কি ভাই, আপুদের ক্রাশ নাকি?
ভাই পানির দাম, একদম পানির দাম।
পানির দামে? ওরে ভাই দেখেন, মানে পিঙ্ক কালারের কিন্তু রাজকীয় সোফা।
পিঙ্ক কালার,
হাই হাই, কি ভাই আবার ডায়মন্ড দেখা যাচ্ছে ভিতরে?
সুন্দর ডিজাইন দিয়ে একে এসএস ডায়মন্ড দেওয়া আছে এখানে দেখেন।
ওরে খুলে যাবে তো, গেছে গা খুলা।
আপনি কুলার কোনো চান্স নেই, কুলার কোনো চান্স নেই।
হ্যাঁ কি কন?
কেউ যদি খুলতে পারে সে ব্যথা পাবে, অবশ্যই ব্যথা পাবে।
হুম কি কন, মানে এতটা শক্ত ভাই।
এতটাই স্মার্ট, এত শক্ত, স্ট্রং।
এটা কয় সিট হবে?
এটা তিন সিটের, এটা দুই সিট।
এই তিন সিট, এই দুই সিট,
জি সিট আপনি এটা আছে তিন সিট,
এই পাশে কিন্তু আরো একটা তিন সিট।
এটা আছে তিন সিট।
ওরে ভাই, এই পাশে দেখেন আরো একটা তিন সিটের মধ্যে কিন্তু হবে। এই হলো দুই, ওরে সোনায় সোহাগা। হায় হায় কি কালার, মাথা নষ্ট, চমৎকার।
জি জি, সোনালি কালার, মাথা নষ্ট ডিজাইন।
এই একটা ডিজাইন, এটাও পারবে, এটাও নিবে ভাই।
এটা একটা ডিজাইন, এটাও পারবে, এটাও নিতে পারবে অবশ্যই ভাই পানির দামে।
আসলেই পানির দামে দিবেন তো ভাই? কিভাবে সম্ভব?
ভাই এটা আমরা অনলাইনে যদি কিনতে চান দশ থেকে বারো হাজার টাকা লাগবে, আমরা পাইকারি রেট দিচ্ছি আট হাজার টাকা, তিন সিট আট হাজার টাকা।
হুম এই দুই তিন সিট আট হাজার, এই দুই সিট হুম হ্যাঁ
আপনি এটা দেখছেন, এটা আপনি কিনতে গেলে দশ হাজার টাকা লাগবে, আমরা দিচ্ছি দুই সিট সাত হাজার টাকা, অর্থাৎ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
টোটাল কত হয়েছে? মাত্র পনেরো হাজার টাকায় সোফা।
আপনি এত কল্পনা করতে পারবেন আমরা এত কমে কেন দিচ্ছি, আমাদের কারখানা যার কারণে আমরা কমে দিতে পারি।
আচ্ছা ভাই, নরম হবে?
অবশ্যই তুলতুলি, অবশ্যই তুলতুলি নরম, চমৎকার ডিজাইন দেখেন।
ওরে ওরে ওরে।
আপনি এরকম ডিজাইনের আমাদের কাছে পাবেন। আমাদের কারখানা ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি রোড। আপনি এসে আপনি কল দেবেন, আমাদের কারখানায় এসে আপনি সোফা নিতে পারবেন।